বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছো। তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষের 2019-20 সেশনের ভাই বোন আছো, তোমাদের জন্য আজকে আমি একটা শর্টকাট টেকনিক দিতে যাচ্ছি। এবং আজকের যে শর্টকাট টেকনিকটা হচ্ছে O2 advertisement. তো তোমাদের 17 নংয়ে পোস্টার আসবে অথবা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট আসবে। পোস্টার অথবা বিজ্ঞাপন দুইটা থেকে যে কোনো একটা তোমাকে উত্তর করতে হবে। আর এইটার মার্ক হচ্ছে 10 মার্ক তোমাদের বরাদ্দ। তো আমি মনে করি পোস্টারের থেকে তোমার বিজ্ঞাপন মাত্র 3টা বিজ্ঞাপন শিখলে সবগুলো কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর বিজ্ঞাপনের মার্কটা সব থেকে বেশি তোলা যায়, অল্প কয়েকটা লাইন মুখস্থ করে কিন্তু বেশি মার্ক তোলা যায়। তো দেখো সবাই, আমি আজকে একটা ফরম্যাট দিচ্ছি যে ফরম্যাটগুলো খুবই গুরুত্বপূর্ণ। এবং আজকে আমরা এই যে ফরম্যাট নাম্বার 1 আমাদের বইয়েতে দেওয়া আছে, এই ফরম্যাটটা খুবই গুরুত্বপূর্ণ। এবং এই ফরম্যাটের এই প্রথমটা কোনো কিছু লোক নিয়োগ আবশ্যক সম্পর্কিত, যেমন হচ্ছে পার্ট টাইম টিচার দরকার বা হচ্ছে চাকরিতে লোক, কোম্পানিতে লোক লাগে, এরকম যদি থাকে তাহলে এটা মানে 100% গুরুত্বপূর্ণ এই ফরম্যাটটা। সো আজকে তোমাদেরকে এই ফরম্যাটটা আমি শেখাতে যাচ্ছি। দেখো শুরুতেই তোমরা এরকম একটা বক্স অঙ্কন করবা, এরকম একটা বক্স অঙ্কন করে বক্সের ভিতরে এই লাইনগুলো লেখার চেষ্টা করবা বিজ্ঞাপনে। সো এখানে দেখো এটা বক্স মানে বিজ্ঞাপন হচ্ছে দেওয়ালে বা পোস্টারে লেখা হয় বিজ্ঞাপন, তোমরা সবাই জানো। মনে করো এটা একটা সাপোজ দেওয়াল, মনে করো সাপোজ এটা একটা দেওয়াল, দেওয়ালে আমরা লিখতেছি। সো এখানে দেখো ডট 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 এর জায়গায় তোমাদের হচ্ছে পার্ট টাইম টিচার দরকার, অথবা তোমার হচ্ছে ইংলিশ টিচার দরকার, কলেজে তোমার একটা ইংলিশ টিচার দরকার, তুমি এটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট যেহেতু আমি ইংলিশ টিচার লিখলাম, যে ইংলিশ টিচার দরকার তোমার প্রতিষ্ঠানে, তোমার কলেজে বা তোমার হচ্ছে ইউনিভার্সিটিতে একটা ইংরেজি শিক্ষক প্রয়োজন, পার্ট টাইম টিচার। তো পার্ট টাইম টিচারগুলো হচ্ছে যে তোমার এইটার জন্য একটা বিজ্ঞাপন দেওয়া দরকার। সো আমি এখন একটা বিজ্ঞাপন দিতে যাচ্ছি। তো পার্ট টাইম টিচার হিসেবে একজন বিজ্ঞাপন আমি কিভাবে দিতে হয় সেটা সম্পর্কে তোমাদেরকে আর আমি শেখাচ্ছি। দেখো লিখতে হবে we are looking for A M N অথবা সাম। তো এখানে পদের নাম উল্লেখ আছে। তো এখানে দেখো এই যে লুকিং ফর এ এন অথবা সাম, এখানে দেখো যেহেতু ইংরেজি শিক্ষক আমার একজন প্রয়োজন, তাহলে আমার দরকার এ ইংলিশ টিচার। তাহলে এখানে দেখো ইটা হচ্ছে ভাওয়েল, এই জন্য আমার এখানে এন ইউজ করতে হবে। তাহলে আমি এখানে এই সামটা কেটে দিব, এরপরে এটা কেটে দিব, এখানে পদের নামটা কেটে এখানে লিখবো হচ্ছে এন ইংলিশ টিচার দরকার। তা আমি এখানে লিখবো ইংরেজি শিক্ষক প্রয়োজন, ঠিক আছে। তো আমি লিখবো হচ্ছে ইংলিশ টিচার নিড, তাহলে English teacher, TEACHER teacher. এরপরে দেখো ফর our institution, আমাদের প্রতিষ্ঠানের জন্য একজন ইংরেজি শিক্ষক প্রয়োজন। এটা বাক্যটা লেখার পরে দেখো smart young and energetic applicants are encouraged to apply. যারা হচ্ছে দেখতে সুদর্শন, হ্যান্ডসাম এবং শক্তি আছে, শক্তিমান সম্পন্ন মানুষ, তারাই হচ্ছে এখানে আবেদন করতে পারবে। এরপর দেখো applicants must have master degree, যিনি অ্যাপ্লিকেশনে আবেদন করবে তার হচ্ছে মাস্টার ডিগ্রি থাকতে হবে, তার হচ্ছে কি থাকতে হবে, মাস্টার ডিগ্রি থাকা সব থেকে প্রয়োজন, ঠিক আছে। সো এখানে আমাদের শর্ত চাকরিতে যে শর্তটা দেওয়া হয়েছে যে মাস্টার ডিগ্রি তার থাকতে হবে, মাস্ট বি, ঠিক আছে। So applicants must have master degree in respective field, মানে কোনো একটা সম্মানিত প্রতিষ্ঠান থেকে বা ইনস্টিটিউশন থেকে একটা তার এই মাস্টার ডিগ্রিটা থাকতে হবে। এরপরে লিখবো আমরা প্লিজ কন্ট্যাক্ট। প্লিজ কন্ট্যাক্টের পরে ম্যানেজিং ডিরেক্টর এবিসি গ্রুপ, এখানে এবিসি গ্রুপ আর হবে না, ম্যানেজিং ডিরেক্টর অথবা প্রিন্সিপাল অফ আমি এখানে লিখবো, যেহেতু আমার কন্ট্যাক্ট করতে হবে আমি লিখবো প্রিন্সিপাল অফ ঢাকা কলেজ, ঠিক আছে। যেহেতু আমার একটা কলেজের নাম দিতে হবে, তাহলে আমি ঢাকা কলেজের লোক চাচ্ছি, তাহলে আমি এখানে প্রতিষ্ঠানের নাম ঢাকা কলেজ দিয়ে দিলাম। তো লিখলাম প্রিন্সিপাল অফ ঢাকা কলেজে আমার এক লোক প্রয়োজন। তাহলে ঢাকা কলেজটা অবস্থিত কোথায়? 7 মিরপুর ঢাকা 1205। হ্যাঁ, তো আমার এটা হচ্ছে আমি 7 মিরপুর মানে মিরপুর ঢাকা 1205। এরপর দেখো এখানে আমরা আরেকটা জিনিস লিখতে পারি, মিরপুর 1205 the principal of Dhaka college, এখানে এক্স কলেজ না দিয়ে ঢাকা কলেজ দিতে পারি, ঠিক আছে, ঢাকা কলেজ। তুমি যে কোনো একটা কলেজের নাম এখানে তোমরা দিতে পারো, যে কোনো একটা কলেজের নাম। এরপর দেখো ফোন নাম্বারটা দিতে পারো, কন্ট্যাক্ট ফোন নাম্বার যোগাযোগ করার জন্য। তো এখানে ফোন নাম্বার দিল। এই হচ্ছে তোমার একটা ইংলিশ টিচার যে ওয়ান্টেড বা একটা যদি তোমার ইয়ে আসে, সো তোমরা এই যে আমি এইভাবে যেখানে তোমাদেরকে লিখে দিয়েছি বা এইভাবে ঠিক সেমভাবে হুবহুভাবে তোমরা একটা হচ্ছে যে বিজ্ঞাপন তোমরা লিখতে পারো, ঠিক আছে। যদি কোনো কিছু চাওয়া সম্পর্কিত হয়, মানে কোনো কিছু চাচ্ছ, খুলতেছো চাকরি প্রার্থী বা কোনো বিজ্ঞাপনে কোনো কিছু চাচ্ছ, তাহলে এটা তোমরা জাস্ট এভাবে লিখে দিবা, তাহলেই হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। তাহলে দেখো আমরা এখন শিখলাম ইংলিশ টিচার ওয়ান্টেড। এরপরে তোমাদেরকে আরেকটা বিজ্ঞাপন শেখাবো, সেটা হচ্ছে ফরম্যাট নাম্বার 3। আমাদের বইয়ের কোনো কিছু ধরো বিক্রয় করে দেওয়া হবে, মানে প্লাট সেল বা জমি সেল, তাহলে লিখবা আমার দরকার হচ্ছে ধরো আমি প্লাট সেল করতে চাই, তাহলে আমি লিখবো প্লাট সেল, ঠিক আছে, প্লাট সেল। তাহলে এখানে লিখবো plot sale, plot sale, sale sale sale, বিক্রি হবে, বিক্রি হবে, যেরকম একটা বিজ্ঞাপন থাকে, হ্যাঁ, প্লাট সেল, প্লাট সেল। তাহলে we are going to sell and sum of plot, মানে তুমি এখানে ধরো জমির নাম বা বাসার নাম লিখবা বা কোন প্লাট বিক্রি করতেছো। 20% আপ টু 30 ডিসেম্বর 2024, যেহেতু এখন হচ্ছে 24 সাল, তাহলে 24 সাল লিখবা যে আমরা 24 সালের ভিতরে এত তারিখের ভিতরে এত পার্সেন্ট ডিসকাউন্টে একটা বাসা বিক্রি করতে যাচ্ছি বা বাড়ি একটা বিক্রি করতে যাচ্ছি, তোমরা এটা এখানে লিখে দিতে পারো, বুঝতে পারছো? এটা এখানে লিখে দিবা। এটা লেখা দেওয়ার পরে তোমার হচ্ছে কি যে পরে লিখবা হচ্ছে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, যত আগে আসবেন তত বেশি সবার আগে পাবেন। এরপর প্লিজ কন্ট্যাক্ট, এখানে যোগাযোগের জন্য এম মহিউদ্দিন অথবা হচ্ছে 7 মিরপুর ঢাকা 1205, যে কোনো একটা লোকেশন বা জায়গার নাম লিখে দিবা। এরপর হচ্ছে ফোন নাম্বার দিবা 01902147108, এই ফোন নাম্বারটা দিয়ে দিবা। তো আশা করি তোমরা এই ফরম্যাটটুকু যদি তোমরা পরীক্ষা হলে দুইটা ফরম্যাট ভালো করে লিখতে পারো, মিনিমাম 7-8 পাবে বা 9 পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো চাকরিতে লোক নিয়োগ আবশ্যক এবং হচ্ছে তোমার বিক্রয় দেওয়া সম্পর্ক, এই দুইটা হচ্ছে অ্যাপ্লিকেশন অ্যাডভার্টাইজমেন্ট সব থেকে গুরুত্বপূর্ণ। এরপর ভাড়া দেওয়া আছে, রেন্টেকারে গাড়ি বিজনেস, এটা খুব কমই আসে, টুলেট যেটা বলা হয় টুলেট ভাড়া দেওয়া। কিন্তু তোমাদের English teacher part time teacher নিয়োগ এটা সব থেকে গুরুত্বপূর্ণ। এবং আরেকটা ছিল একাডেমিক লস্ট সার্টিফিকেট, এটা হচ্ছে অন্য নিয়মে পড়তে হবে, জাস্ট একই রকম ফরম্যাট বা টেকনিক বা এরকমই, জাস্ট হচ্ছে একটু অন্য নিয়মে কিছু লাইন ভিতরে লিখতে হবে। তো আশা করি তোমরা এই চাকরিতে লোক নিয়োগ আবশ্যক এবং এই মানে তোমার হচ্ছে বাসা ভাড়া দেওয়া সম্পর্কিত এই দুইটা থেকে যে কোনো একটা আসতে পারে ইনশাল্লাহ। জাস্ট তোমরা ফরম্যাটটা মুখস্থ করে রাখবা, তাহলে তোমরা পরীক্ষার হলে অ্যান্সার করতে পারবা। তো তোমরা যারা আজকে এই আমার ভিডিওটা দেখেছো তারা অবশ্যই লাইক কমেন্ট করো, আমাদের ইউটিউব চ্যানেল ইমরান সাজেশনটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। যারা আমাদের ইমরান সাজেশন এখন ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নাই, এখানে আমরা প্রতিনিয়ত এখন ভিডিও দিব পরীক্ষার পূর্ব মুহূর্তে, আমরা চেষ্টা করব তোমাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। সো তোমরা সবাই আমাদের ইউটিউব চ্যানেল ইমরান সাজেশনটা সাবস্ক্রাইব করে রাখবা এবং আমাদের ফেসবুক পেজ। আর যারা হচ্ছে আমাদের এই সাজেশনের হচ্ছে পিডিএফ কপিটা চাচ্ছ, অনলাইন কপিটা, তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারো 01902147108 এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের পিডিএফ কপিটা 150 টাকা দিয়ে সুন্দরবন কুরিয়ার পিডিএফ অনলাইনে বা ইমো হোয়াটসঅ্যাপে নিতে পারবা, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।